অর্জনের খেরোখাতায় এক বিন্দুতে এসে মিলেছেন বিরাট কোহলি ও ricky ponting. ক্রিকেট দুনিয়ার দুই কিংবদন্তি ক্রিকেটার এখন একই রেকর্ডকে বানিয়েছেন মাথার উপরের ছাদ। আইসিসি ট্রফি জয় বিরাট পন্টিং দুজনের পাল্লা এখন সমান সমান। সর্বশেষ শিরোপা হিসেবে বিরাটের অর্জনের মুকুটে যুক্ত হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় শিরোপা। এর আগে দু হাজার তেরো সালে তিনি জিতেছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম শিরোপা, সেটা ভারতের জন্যও প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের ইতিহাস। এর আগে দু হাজার এগারো সালে ওয়ানডে বিশ্বকাপকেও উঁচিয়ে ধরেছিলেন বিরাট কোহলি। টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপাটা তো তুললেন কদিন আগে দু হাজার চব্বিশ সালে। চারটি শিরোপার হিসেব তো পেলেন, তবে বিরাটের অর্জন এখানেই শেষ নয়। যুবদের বিশ্বকাপের ট্রফিও আকাশপানে উঁচিয়ে ধরেছিলেন বিরাট কোহলি। দু হাজার আট সালে সেই দলের অধিনায়কত্ব করেছিলেন তিনি। আর অধিনায়কত্বের প্রসঙ্গ আসলে সেখানে অবারিত ধারার মতোই চলে আসবে রিকি পন্টিংয়ের নাম। কি অদ্ভুত ক্যারিশম্যাটিক এক চরিত্র ছিলেন তিনি। অস্ট্রেলিয়া দলটাকে যেন ত্রাসের ভিন্ন নামে পরিণত করেছিলেন ricky ponting. দু হাজার তিন সালে অধিনায়ক হিসেবে জেতেন ওয়ানডে বিশ্বকাপ, একই ধারা বজায় থাকে দু হাজার সাত সালেও। তবে তার আগে উনিশশো নিরানব্বই সালে বিশ্বকাপের শিরোপাতে হাত রেখেছিলেন প্রথমবারের মতো। এই তিন বিশ্বকাপ ছাড়াও দু হাজার ছয় সালে চ্যাম্পিয়ন্স ট্রফি উঠেছিল রিকি পন্টিংয়ের হাতে। ওই একটা দশক গোটা ক্রিকেট বিশ্ব অজিদের যমদূত ভেবে ভয় পেয়েছে। আর সেই ভয়কে কাজে লাগিয়ে দু হাজার নয় সালে চ্যাম্পিয়ন্স ট্রফিও নিজেদের করে নিয়েছিল ricky ponting ও তার দল। এখানে হয়তো বিতর্ক হতে পারে রিকি পন্টিংয়ের জেতা পাঁচটি ট্রফির ভার নিয়ে, কেননা বিরাটের টি টোয়েন্টি বিশ্বকাপ ও যুব বিশ্বকাপ হয়তো খানিকটা ফিকে হয়ে যায় রিকি পন্টিংয়ের অর্জনের সামনে। তবুও আইসিসির পাঁচটি শিরোপা জেতা ক্রিকেটার তো তারা স্রেফ দুজন। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।